হযরত হারুন আলাইহিসসালামের কবরস্থানের অনতিদূরেই একটি পাহাড়ের পাদদেশে কাআফ সদৃশ্য একটি প্রস্তর মূর্তি রয়েছে। কে এই মূর্তিটি নির্মাণ করেছিল তা কেউ জানে না। ধারণা করা হয় যে মুসা আলাইহিসসালামের অন্যতম অনুসারী, আবার সামিরি গোত্রের সাথে সম্পর্কযুক্ত এমন কেউ এটা নির্মাণ করেছে। এই কাহাফ মূর্তি নিজ থেকে শব্দ তৈরি করতে সক্ষম বলে দাবি করা হতো। এর উদ্দেশ্য ছিল মুসা আলাইহিসসালামের অনুসারীদের মধ্যে যারা দুর্বল ইমানের অধিকারী, তারা এই মূর্তির প্রতি আকৃষ্ট হবে এবং এর পূজা করতে শুরু করবে। মুসা আলাইহিসসালাম যখন তার লোকদের ছেড়ে 40 দিনের জন্য সিনায় গিয়েছিলেন, তখনই ঘটনাটি সংঘটিত হয়। তার অনুপস্থিতিতে অনুসারীদের এই কর্মকাণ্ড দেখে হযরত মুসা আলাইহিসসালাম ক্ষুব্ধ ও হতাশ হন।